সামনেই আমাদের নীলের উপোস, আর তার মধ্যে এই উত্তপ্ত গরম। এই গরমে যদি সারাদিন উপোস করার পর এই রকম এক গ্লাস ঠান্ডা ঠান্ডা fruit dessert পাওয়া যায়, তাহলে মন প্রাণ তো জুড়িয়ে যাবেই, সঙ্গে পেটও ভরে যাবে। নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজকের রেসিপি ঠান্ডা ঠান্ডা সাবুর ফ্রুট ডেসার্ট, আর সঙ্গে থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা করার জন্য প্রথমেই আমি সাবুটা সেদ্ধ করে নেব। তার জন্য গ্যাস ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি জল। আমি এই মগটার এক মগ জল দিলাম। জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। জলটা যখনই এইরকম টকবক করে ফুটে উঠবে তখনই দিয়ে দিতে হবে সাবু। এখানে আমি এই ছোট বাটিটার এক বাটি সাবু নিলাম। এবার সাবুটা দিয়েই সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করতে হবে, না হলে দলা পাকিয়ে যাবে। সাবুটা প্রায় দশ থেকে বারো মিনিট কন্টিনিউ নাড়াচাড়া করে সেদ্ধ করে নেব। আর তোমরা যদি সাবুর পরিমাণটা বেশি নাও সেই ক্ষেত্রে কিন্তু জলটাও একটু বেশি দেবে। আমি এই ছোট বাটিটার এক বাটু বাটি সাবুর জন্য এক কাপ, বড় কাপের এক কাপ জল নিয়েছি। সাবুটা সেদ্ধ হতে আমার প্রায় পনেরো মিনিট সময় লেগেছে, তবে সময়ের কম বেশিও হতে পারে। আর সাবুটা সেদ্ধ হয়েছে কি করে বুঝবে? যখন সাবুটা ঠিক এরকম স্বচ্ছ দেখাবে তখন বুঝতে হবে যে সাবুটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি নাবিয়ে নেব। এবারে একটা স্ট্রেনারের মধ্যে সাবুটা আমি নাবিয়ে নিচ্ছি। সাবুটা স্ট্রেনারে ঢালার সঙ্গে সঙ্গে কিন্তু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হবে, তাহলে সাবুর মধ্যে যে গরম ভাবটা আছে সেটাও চলে যাবে, আর সাবুর ভেতরে যে আঠালো স্টিকি ভাব আছে সেটাও চলে যাবে। আমি ঠান্ডা জল দিয়ে ভালো করে সাবুটা ধুয়ে নিচ্ছি। দেখো সাবুগুলো কিরকম স্বচ্ছ কাচের মতো হয়েছে। সাবুগুলোকে কিন্তু ঠিক এইভাবেই সেদ্ধ করে নিতে হবে। সাবুটা জল ঝরাতে রেখে এদিকে আমি দুধটা জাল দিয়ে নেব। এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি। গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে দুধটা আমি জাল করে নেব, কিন্তু দুধটা আমি চার থেকে পাঁচ মিনিট জাল দেবো। দুধটা বেশি ঘন করা যাবে না, একটু পাতলা পাতলাই থাকবে দুধটা। দুধটা ভালো মতো ফুটিয়ে নিয়েই আমি দিয়ে দেব চিনি। এখানে আমি বড় চামচের চার চামচ চিনি দিলাম। চিনিটা একটু অল্প করেই দিলাম, কারণ এর সাথে আমি বেশ খানিকটা ফল যোগ করব, আর ফলগুলো যথেষ্টই মিষ্টি, সেটা চিন্তা করেই কিন্তু চিনিটা দিতে হবে। এবার চিনিটার সঙ্গেও দুধটা বেশ ভালো করে মিশিয়ে নেব।
চিনিটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো দুধ। এখানে আমি পঞ্চাশ গ্রাম গুঁড়ো দুধ নিয়েছি। গুঁড়ো দুধটা দিয়েই কিন্তু সঙ্গে সঙ্গে এরকম নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু ডেলা পাকিয়ে যাবে। আর এই গুঁড়ো দুধটা দিলে পরে দুধটাও ঘন হবে আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হবে। এবার এই গুঁড়ো দুধটা দিয়েও আমি বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেব, মানে দু চার মিনিটের মতন জাল দিয়ে নেব। দুধটা চার পাঁচ মিনিটের মতন জাল দিয়ে বেশ ভালো করে আমি ঘন করে নিয়েছি। এর থেকে বেশি ঘন আর করব না, কারণ সাবু দিলে পরে এটা আরো বেশি জমে যাবে। এবারে দুধটা একটা বাটিতে নাবিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। এবারে ফাইনালি ডেজার্টটা তৈরি করার জন্য আমি একটা মিক্সিং বোলের মধ্যে দুধটা ট্রান্সফার করে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে রাখা সাবু। এবারে দুধের সঙ্গে সাবুটা ভালো করে মিশিয়ে নিতে হবে। সাবুটা দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে এবারে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ফ্রুটস। দিয়ে দিলাম এক বাটি সবুজ আঙুর, দিয়ে দিচ্ছি এক বাটি কালো আঙুর, দিয়ে দিচ্ছি এক বাটি আপেল। এবারে দিয়ে দিলাম এক বাটি খেজুর, দিয়ে দিচ্ছি বেশ খানিকটা আনারদানা। এবারে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা তরমুজ। এবারে আমি চারটে কলা এইভাবে স্লাইস করে দেব। কলাগুলো স্লাইস করেই এবারে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কাজু বাদাম, আর দিয়ে দিচ্ছি এক বাটি কিশমিশ, ছোট বাটির এক বাটি। এবারে সমস্তটা ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, সামনেই তো নীলের উপোস, আর উপবাসের দিন সারাদিন বাদে যদি এরকম ঠান্ডা ঠান্ডা একটা ডেজার্ট পাওয়া যায় তাহলে কিন্তু শরীরটা একেবারে জোরে জুড়িয়ে যায়। আর এটা খেতে যেরকম টেস্টি সেরকমই হেলদি। আর শুধু উপবাস বলে না, এই উত্তপ্ত গরমে দুপুরবেলা এরকম একটা ডেজার্ট পেলে দারুণ হয় কিন্তু। ভালো করে মিশিয়ে নিয়ে দু ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি। আর এটা এখন দেখতে যতটা পাতলা লাগছে, ঠান্ডার পরে কিন্তু আরও অনেকটা বসে যাবে। আর এই ডেজার্টটা ঠান্ডা ঠান্ডায় খেতে কিন্তু বেশি ভালো লাগে।
গরম অবস্থায় ডেজার্টটা কতটা পাতলা ছিল, দু ঘন্টা ফ্রিজে রাখার পর কতটা ঘন হয়ে গেছে। তোমরা ফ্রিজে যতক্ষণ রাখবে ডেজার্টটা খেতে ততটাই টেস্টি হবে। আর খাবার ঠিক আগ মুহূর্তে ডেজার্টটা বার করে পরিবেশন করবে। তো বন্ধুরা, ঠান্ডা ঠান্ডা সাবুর ফ্রুট ডেসার্ট ফাইনালি রেডি। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ঠিক আছে, টাটা।